আমাদের আর কখনো দেখা হবে না যেখানে শেষ দেখা সেখানে পড়ে থাকবে শিউলি ফুল অথচ গন্ধ ছড়াবে রাফলেশিয়া অলকানন্দা নামের যে নদী সেও শুকিয়ে যাবে আর সেখানে জেগে উঠবে আদিগন্ত সাহারা আমাদের বুকের ভেতর হয়ে যেতে থাকবে স্মৃতির সৌধ জেগে উঠতে থাকবে আলোক বর্ষপথ আমরা দূরে চলে যাব বিবর্ণ মেঘ ধূসর কুয়াশা কিংবা দিগন্ত রেখার মতো দূর থেকে দূরে আরও দূরে আমাদের আর কখনোই দেখা হবে না কথা হবে না প্রাচীন রোম গ্রিস মেসোপোটেমিয়া কিংবা মহেন্দ্রদারের মতো আমাদের ঝলমলে দিন সৌকর্য ক্রমশই দিতে থাকবে সময়ের অমোঘ আলখাল্লা বিস্মৃতির অতলে ডুবে যেতে থাকবে আলো নেমে আসতে থাকবে অন্ধকার আমাদের দগদগে বেদনার ক্ষত হয়ে উঠতে থাকবে ক্রম কৈষ্ণ দাগ আর আমরা সময়ের ধুলোয় ঢেকে যাওয়া প্রাক ঐতিহাসিক পাথরের মূর্তি নির্বাক আমাদের আর কখনো দেখা হবে না যেখানে শেষ দেখা সেখানে পড়ে থাকবে পুরনো আতরের ঘান টুকরো হৃদয় অনন্ত বিচ্ছেদ আর ক্রমশই জেগে উঠতে থাকবে অলঙ্ঘনীয় দূরত্বের প্রাচীন প্রাচীর আমাদের আর কখনো দেখা হবে না